আপনারা বসাবেন তাকে এমএলএ করবেন এমপি করবেন বা যাই করবেন আর আপনি যখন অনেকটা লেখাপড়া শিখে সুপারিশ করতে যাবেন তখন কার কাছে যাবেন সেই অশিক্ষিত নেতা কার কাছে যাকে আপনি ভোট দিয়ে এমএলএ এমপি বানিয়েছেন শাকিনা ইংরেজি উল্টো পেপার পড়ে তার কাছে যাবেন আপনার মাটি থেকে এত জোরে হুংকার দিতে চাই যে দিল্লির আসনে বসে টাকা ওই কেন্দ্রীয় সরকারের গদিটা যেন যারা যারা অমান্য করার চেষ্টা করেছে তারা ধ্বংসদের অধিকারকে কেড়ে নিতে চাইছে নির্দিষ্ট একটা সম্প্রদায়ের মানুষের নামে যে বিবেক সৃষ্টি করতে চাইছে হিন্দু মুসলমানের নামে যে ভারতবর্ষের বুকে যে একটা বিবেককারী শক্তি তৈরি করতে চাইছে সকল সংবিধান প্রেমী মানুষের লড়াই এই লড়াইটা সকল ভারতবাসীর লড়াই এই লড়াইটা সকল গণতন্ত্র প্রেমী তথা দেশপ্রেমী মানুষের লড়াইতে মুসলমান থাকবে মুসলমানের লড়াইতে হিন্দু থাকবে এটাই আমাদের সম্প্রীতি এই সম্প্রীতিকে যারা মুছে দিতে চাইছে আমাদের লড়াইটা কিন্তু তাদের যেখানে মানুষ নিপীড়িত হবে যেখানে আমার ধর্ম নিপীড়িত হবে যেখানে লাঞ্ছিত হবে যেখানে আমার সংবিধানকে বঞ্চনা করা হবে যেখানে আমার গণতন্ত্রকে গভীর হাতে জানিয়ে দেওয়া হবে আমরা সেখানে দাঁড়াব রাজনীতি বড় নোংরা জিনিস রাজনীতিতে যাব না আমার এই মালিকের আবার যত দূর পর্যন্ত যাচ্ছে এবং মঞ্চে আমার কিছু মা বোন বসে আছে আমি তাদের সবাইকে বলবো রাজনীতিটাই আসল জিনিস আজকে যদি আপনি রাজনীতি না করেন আজকে যদি আপনি বলেন যে রাজনীতি নোংরা জিনিস করবেন বা করবেন আর আপনি যখন অনেকটা লেখাপড়া শিখে সুপারিশ করতে যাবেন তখন কার কাছে যাবেন সেই অশিক্ষিত নেতাটার কাছে যাকে আপনি ভোট দিয়ে এমএলএ এমপি বানিয়েছেন শাকিনা ইংরেজি উল্টো পেপার পড়ে তার কাছে যাবেন মঞ্চে উপস্থিত উপবিষ্ট নানা সম্প্রদায় নানা সংগঠনের মানুষ যারা আজকে এই সংবিধান বিরোধী যে ওয়াকা আইন এস আইন এই সব কিছুর বিরুদ্ধে যে প্রতিবাদে আজকে সোচ্ছার হয়েছে এখানে আমার মা বোনেরা আছে এখানে আমার সামনে ভয়েরা দাদারা আছে ওরকে সালাম জানিয়ে ছোট করে দুটো কথা বলবো আজকে যে মঞ্চে আমি উপভুষ্ট হয়েছি সেই মঞ্চের ব্যানারটা কি আছে সংবিধান বিরোধী ওয়াকা আইন এই মঞ্চের ব্যানারে নানা সামাজিক সংগঠন তারা একত্রিত হয়েছে কিসের বিরুদ্ধে এই ওয়াকাপ নামে যে কালা আইন এই কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে নির্দিষ্ট একটি সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে সেই কালা আইনের বিরুদ্ধে আজকে আমাদের লড়াই আজকে আমাদের সংগ্রাম তো আমি এইখান থেকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে এটা বলে দিতে চাই যে আজকে যে পিছিয়ে পড়া সম্প্রদায় শুধু মুসলিম নয় পিছিয়ে পড়া আদিবাসী দলিত সকল সম্প্রদায়ের মানুষকে এক পেশে করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে আজকে আমরা এই ধর্মতলার মাটি থেকে এত জোরে হুঙ্কার দিতে চাই যে দিল্লির আসনে বসে থাকা ওই কেন্দ্রীয় সরকারের কথাটা যেন টলে যায় তারা যেন বুঝতে পারে যে এই বাংলা গণতন্ত্রের বাংলা এই দেশ গণতন্ত্রের দেশ এই দেশের সংবিধানকে যারা যারা অমান্য করার চেষ্টা করেছে তারা ধ্বংস হয়ে গেছে আগামী দিনে এই দেশের সংবিধানকে যারা মান্যতা দেবে না আমরা আমরা রুখে দাঁড়াবো আমাদের লড়াইটা হবে এক হাতে সংবিধানকে নিয়ে আগামী দিনে গণতন্ত্র বাঁচানোর লড়াই এই হাতে নিয়ে তাদেরকে যোগ্য জবাব দিতে হবে যারা আমাদের সংবিধানকে খল্ন করতে চাইছে যারা আমাদের অধিকারকে কেড়ে নিতে চাইছে নির্দিষ্ট একটা সম্প্রদায়ের মানুষের নামে যে বিভেদ সৃষ্টি করতে চাইছে হিন্দু মুসলমানের নামে যে ভারতবর্ষের মুখে যে একটা বিভেদকারী শক্তি তৈরি করতে চাইছে আজকে আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু সময় আসে একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে সেই অধিকারকে কেড়ে নেবার তাই আমাদের মনে হয়েছে যে আমাদের আমাদের থেকে গেছে এখন সময় এসেছে এগিয়ে যাবার তাই বাংলার অপমান জনগণকে বলবো এই লড়াইটা কিন্তু কোনো মুসলমানের লড়াই না সংবিধান বাঁচানোর লড়াই ওয়াকা বাঁচানোর লড়াইটা কোনো মুসলমানের লড়াই নাই এই লড়াইটা সকল সংবিধান প্রেমী মানুষের লড়াই এই লড়াইটা সকল ভারতবাসীর লড়াই এই লড়াইটা সকল গণতন্ত্র প্রেমী তথা দেশপ্রেমী মানুষের লড়াই আজকে হিন্দু লড়াইতে মুসলমান থাকবে মুসলমানের লড়াইতে হিন্দু থাকবে এটাই আমাদের সম্প্রীতি এই সম্প্রীতিকে যারা মুছে দিতে চাইছে আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে মনে রাখবেন ব্রিটিশরা যখন আমাদের দেশকে শাসন করত আখে যখন ভারতবাসীরা সংঘবদ্ধ হয়ে এই দেশের মাটিকে রক্তে রাঙিয়ে দিয়েছিল ভারতবর্ষকে শাসন করার জন্যে তখন কিন্তু ভাবিনি যে আমি হিন্দু আমি লড়াইটা করব না আমি মুসলমান আমি লড়াইটা করব না আমি খ্রিস্টান আমি লড়াইটা করব না তখন আমাদের এক এবং একমাত্র পরিচয় ছিল আমরা ভারতবাসী আজকে সেই পরিচয় নিয়ে কিন্তু আপনারা পথে নামবেন এই তো আমি আগামী দিন আগামী কয়েকদিন আগে মানে চব্বিশ তারিখ সেখানে আমি হাবড়াতে আমাদের মথুয়ার সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে এবং দলিত মানুষ কম করে দশ হাজার মানুষকে নিয়ে আমি হাবড়ায় মিছিলে নেমেছিলাম হ্যাঁ যেখানে মানুষ নিপীড়িত হবে যেখানে আমার ধর্ম নিপীড়িত হবে যেখানে লাঞ্ছিত হবে যেখানে আমার সংবিধানকে বঞ্চনা করা হবে যেখানে আমার গণতন্ত্রকে গভীর রাতে জানিয়ে দেওয়া হবে আমরা সেখানে দাঁড়াবো কোন পার্টি করছে কোন ধর্ম করছে কোন রং ধরছে এটা আমার না দেখার বিষয় নাই মনে রাখবেন এই যে পতাকাটা আপনি পেছনে দেখতে পাচ্ছেন এই পতাকাটা যতটা হিন্দুর ততটা মুসলমানের ততটা কিন্তু শিখ জৈন খ্রিস্টান ইসাই জিসাইয়ের তাই আমি বলব যে যারা আছেন যারা বলেন রাজনীতি বড় নোংরা জিনিস রাজনীতিতে যাব না আমার এই মালিকের আবার যত দূর পর্যন্ত যাচ্ছে এবং বলছে আমার কিছু মা বোন বসে আছে আমি তাদের সবাইকে বলবো রাজনীতিটাই আসল জিনিস আজকে যদি আপনি রাজনীতি না করেন আজকে যদি আপনি বলেন যে রাজনীতি নোংরা জিনিস তাহলে আপনি ভোট দিয়ে একটা অশিক্ষিত মানুষকে একটা ক্ষমতায় বসাবেন তাকে এমএলএ করবেন এমপি করবেন বা যাই করবেন আর আপনি যখন অনেকটা লেখাপড়া শিখে সুপারিশ করতে যাবেন তখন কার কাছে যাবেন সেই অশিক্ষিত নেতাটার কাছে যাকে আপনি ভোট দিয়ে এমএলএ তার কাছে যাবেন তাহলে কি দরকার আমাদেরকে কি ক্ষমতায় আসার জন্য আজকে দেখুন প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা কাজে আমরা কার কাছে যাই রাজনৈতিক নেতাদের কাছে যাই আজকে আপনার মা অসুস্থ বলছে কিনা সরকারি হসপিটাল সবার জন্য আপনি একটা বেড চান ওখান থেকে বলে দেন যে একটা এমএলএ একটা এমপি চিঠি নিয়ে এসো আপনার সেই এমএলএ চিঠি লিখতে জানে না তার পিএ চিঠি লিখে দিচ্ছে একজনে জন্য আমরা আপনারা ভোটের জন্য ক্ষমতায় আসেননি আপনারা এসেছিলেন আপনারা এসেছিলেন আপনারা বলেন রাজনীতি নাকি নোংরা জিনিস তাই সেই অশিক্ষিত লোকটাকে আপনি ক্ষমতায় বসিয়েছেন তাই আজকে যা হচ্ছে সমাজে তার জন্য দায়ী কিন্তু যতটা তারা ততটা আমরা কি দায়ী না আমরা হাত তুলে বলুন আমরা দায়ী তো তাহলে আমাদেরকে কি করতে হবে আমাদেরকে দিতে আসতে হবে আপনার পাঁচটা সন্তান হয়েছে আপনি পাঁচজনকে পাঠিয়ে দিলেন এলেন করার জন্য আপনার মাথায় আসেনি যে আমার একটা সন্তানকে আমি আইপিএস অফিসার করব আমার একটা সন্তানকে আমি জাজ সাহেব তৈরি করব আমার একটা সন্তানকে আমি ডাক্তার তৈরি করব আমার আর একটা সন্তানকে আমি কোথায় পাঠাবো সংসদে পাঠাবো যে আপনার কমের হয়ে কথা বলবে যে আপনার কমের হয়ে কথা বলবে তাই মনে রাখবেন যে আগামী দিনে এই ভারতবর্ষ আমাদের হাল ধরতে গেলে আমাদেরকে এগিয়ে আসতে হবে আর একটা কথা আন্দোলন এখানেই হবে এই মাটিতেই হবে ব্রিগেডও হবে দিল্লি আমরা যাব না আমার বাপ ঠাকুরদার কবরটা এখানেই আছে তাই আন্দোলনটাও এখানেই হবে আপনারা প্রস্তুত থাকবেন আমরাও প্রস্তুত থাকব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ওয়াকা বিরোধী যে গণমঞ্চ এই গণমঞ্চকে সফল করার জন্য আপনারা সকলে দলে দলে এগিয়ে আসবেন জাতি ধর্ম রং সব ভুলে সর্বোপরি এখানে যারা আছেন তাদের সকলকে আমি একবার সালাম প্রণাম নমস্কার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি